Hello students, study by Swapan চ্যানেলে তোমাদের আবারও স্বাগত জানাই। তোমরা পরের বছর যারা মাধ্যমিক দেবে তারা ইতিমধ্যে কিন্তু অঙ্ক করা শুরু করে দিয়েছো, অনেকটা অঙ্ক এগিয়ে গেছো এবং এই ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে ম্যাথ, যে সিলেবাস, যে কোশ্চেন প্যাটার্ন, সেই কোশ্চেন প্যাটার্ন নিয়ে তোমাদের এই ভিডিওতে একটা বিস্তারিত আলোচনা করব। তারপর আলোচনা করব যে কিভাবে ম্যাথটাকে তার নির্দিষ্ট নিয়ম অনুযায়ী স্টাডি করলে, এগিয়ে গেলে আমরা ম্যাথটাকে সহজে ক্যাপচার করতে পারবো এবং পরীক্ষা হলে পুরো ম্যাথ আমরা নামিয়ে দিয়ে আসতে পারবো। চলো আজকের আমরা প্রথমে শিখি যে ওয়েস্ট বেঙ্গল ম্যাথের কোশ্চেন প্যাটার্নটা কেমন। দেখো, এখান থেকে আমরা এখানে দেখছি এক থেকে পনেরো পর্যন্ত আমি কোশ্চেনের প্যাটার্নে দেখিয়েছি। এক থেকে চার পর্যন্ত দেখো, প্রথম হচ্ছে এমসিকিউ, তারপর হচ্ছে ফিল ইন the gaps মানে শূন্যস্থান পূরণ, তারপর হচ্ছে ট্রু ফলস, তারপর হচ্ছে শর্ট অ্যান্সার কোশ্চেন এসএকিউ। এই চারটে পোর্শনের যে কোশ্চেন হয়, পাঁচ থেকে পনেরো পর্যন্ত যে চ্যাপ্টারগুলো আছে সেখান থেকে বিভিন্ন রকম ভাবে বিভিন্ন চ্যাপ্টার থেকে মিলেমিশে এই এক থেকে চার পর্যন্ত কোশ্চেনগুলো করা হয়। এক নম্বরে যে কোশ্চেন থাকে এমসিকিউ, এমসিকিউটা কিন্তু মোট ছটা কোশ্চেন থাকে এবং ছটা কোশ্চেনই দেয় এবং ছটা কোশ্চেনই কিন্তু তোমাদের এ করতে হয়, অ্যাটেম্প করতে হয়, এখানে কোনো অপশান থাকে না। এই ছটা কোশ্চেনে আমি কিন্তু তোমাদের এই কোশ্চেন প্যাটার্নের সঙ্গে সঙ্গে পরীক্ষা হলে একশো আশি মিনিট দেওয়া থাকে, তার আগে পনেরো মিনিট কোশ্চেনের জন্য তোমাদের বরাদ্দ থাকে। এই একশো আশি মিনিটটা তোমাদের বিভিন্ন কোশ্চেন প্যাটার্নে কোন প্যাটার্নে কোথায় কত নম্বর কত সময় দিলে সুবিধা হবে, আমি একটা তার একটা রূপরেখা তৈরি করেছি। এবার দেখো, তোমাদের প্রতিটি পার্টে যে কোশ্চেনগুলো আসে তার একটা এক্সপেক্টেড টাইম আমি নির্ধারণ করেছি। মোটামুটি কাছাকাছি এই টাইমগুলো সময় বরাদ্দ করলেই সুবিধা, তো তোমাদের সুবিধা মতো তোমরা যেভাবে এই টাইমটাকে এক মিনিট দু মিনিট এদিক ওদিক করা হতে পারে, তবে প্রত্যেকটি ভাগের জন্য আমি একটা নির্দিষ্ট টাইম আমি নির্ধারণ করেছি। তুমি এইভাবে তোমরা ফলো করে এগিয়ে যেতে পারো, আশা করছি তোমাদের উপকার হবে।
এমসিকিউ ছটা থাকে, ছটাই অ্যাটেম্প করতে হয়, তার জন্য দশ মিনিট সময় আমি বরাদ্দ করেছি। দশ মিনিটের মধ্যে এমসিকিউ তোমাকে করতে হবে। তারপর হচ্ছে শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণ কিন্তু পাঁচটা থাকে, ছটা কোশ্চেন দেওয়া থাকে, তার মধ্যে পাঁচটা অ্যাটেম্প করতে হয়, এক নম্বর করে থাকে পাঁচ নম্বর, তার জন্য আমি পাঁচ মিনিট বরাদ্দ করেছি। তিন নম্বরে কি আছে দেখো, ট্রু অর ফলস, সত্য মিথ্যা নির্বাচন করতে দেয়, তার মধ্যে ছটা কোশ্চেন দেওয়া থাকে, ছটা কোশ্চেনের মধ্যে থেকে তোমাদের পাঁচটা কোশ্চেন অ্যাটেম্প করতে হয় এবং এক নম্বর করে আছে, সেটার জন্য আমিও পাঁচ মিনিট তোমাদের সময় বরাদ্দ আমি ভাগ করেছি। তারপরে দেখে S A Q, very important part, short answer question type, এটা ভেরি ইম্পর্টেন্ট পার্ট। এখানে বারোটা কোশ্চেন দেওয়া থাকে, তার মধ্যে দশটা কোশ্চেন তোমাকে অ্যাটেম্প করতে হয়, দু নম্বর করে দেওয়া থাকে। এর জন্য তোমাদের আমি টাইম বরাদ্দ করেছি তিরিশ মিনিট, আধ ঘন্টা। আমি আগে আবারও বলছি, আমি যে টাইমটা নির্ধারণ করেছি অনেকটা ভেবে শুনে নির্ধারণ করেছি। এইবারে যে যার উপর নির্ভর করছে কে কিভাবে টাইমটাকে এদিক ওদিক করবে, এটা তার সমস্ত স্টুডেন্টের তার নিজস্ব ব্যাপার। আমি একটা তার রূপরেখা দেওয়ার চেষ্টা করছি, এটা ফলো করলেও উপকার হবে, তোমরা যদি এদিক ওদিক করে টাইমটা নিয়ে যাও সেটাও উপকার তোমাদের হবে, সেটা তোমাদের উপর নির্ভর করছে। এবার চলো দেখি, এইবারে দেখো প্রতিটি ভাগে পাটিগণিত ভাগ, পাটিগণিতে তিনটি চ্যাপ্টার আছে, একটা সুদ কষা, তারপর হচ্ছে ক্রমহ্রাসমান বৃদ্ধি, আর হচ্ছে অংশাদি কারবার। সুদ কষার দুটো পার্ট আছে, দুটো পার্ট, একটা ক্রমহ্রাসমান বৃদ্ধি আর সুদ কষা, এখান থেকে একটা কোশ্চেন, আর অংশীদারি থেকে একটা কোশ্চেন, দুটো কোশ্চেন দেওয়া থাকে। দুটো কোশ্চেনের মধ্যে তোমাদের একটা কোশ্চেন অ্যাটেম্প করতে হয়, পাঁচ নম্বর দেওয়া থাকে। সেই পাঁচ নম্বরের জন্য তোমাদের দশ মিনিট সময় আমি বরাদ্দ করেছি। তারপরে দেখো সমীকরণ, সমীকরণটা এখানেও দুটো কোশ্চেন দেওয়া থাকে, একটা হচ্ছে তোমাদের সরাসরি সমীকরণ দেওয়া থাকে, সেখান থেকে তোমার সমাধান করতে হয়। আরেকটা হচ্ছে তোমাকে একটা লিখিত অঙ্ক দেয়, সেখান থেকে সমীকরণ করে তোমাদের সমাধান করতে হয়। এরকম দুটো অঙ্ক দেওয়া থাকে, এই দুটো অঙ্কের মধ্যে তোমাদের একটা অঙ্ক অ্যাটেম্প করতে হয়, সে তার জন্য সময় বরাদ্দ থাকে তিন নম্বর। আমি এখানে টাইম অ্যালট করেছি পাঁচ মিনিট। এইবার সাত নম্বর দেখো করণী ও ভেদ। করণী এবং ভেদ এই দুটো থেকে প্রত্যেকটা ভাগে থেকে একটা করে কোশ্চেন, মোট দুটো কোশ্চেন দেওয়া থাকে, তার মধ্যে একটা কোশ্চেন উত্তর তোমাদের দিতে হয়। করণী অথবা ভেদ এই দুটো কোশ্চেন দেওয়া থাকে, যে কোনো একটা তোমাদের এ করতে হয়, তার জন্য তিন নম্বর বরাদ্দ আছে, এর জন্য তোমাদের আমি পাঁচ মিনিট অ্যালট করেছি।
এইবারে চলে আসো দেখো অনুপাত সমানুপাত। অনুপাত সমানুপাত থেকেও দুটো অঙ্ক দেওয়া থাকে, তার মধ্যে তোমাদের একটা অ্যাটেম্প করতে হয়, তিন নম্বর বরাদ্দ আছে, তার জন্য তোমাদের আমি পাঁচ মিনিট টাইম অ্যালট করেছি। এইবার দেখো উপপাদ্য, আমাদের জ্যামিতি পোর্শন চলে এসছে, উপপাদ্য এবং সম্পাদ্য। উপপাদ্যের দেখো দুটো দেওয়া থাকে উপপাদ্য, তার মধ্যে একটা অ্যাটেম্প করতে হয়, পাঁচ নম্বর দেওয়া থাকে, তার জন্য তোমাদের আমি টাইম অ্যালট করেছি পনেরো মিনিট। কেন এখানে আঁকতে হয়, ভাবতে হয়, অঙ্ক অনেক কিছু লিখতে হয়, পনেরো মিনিট তোমাদের এর জন্য সময় আমি অ্যালট করেছি। এইবার তারপর তারপর আছে প্রয়োগ। প্রয়োগ থাকে দুটো, দুটোর মধ্যে একটা অ্যাটেম্প করতে হয় এবং সেটা তিন নম্বর বরাদ্দ থাকে, তার জন্য তোমাদের আমি দশ মিনিট টাইম অ্যালট করেছি। এরপর আছে সম্পাদ্য। সম্পাদ্য তোমরা জানো, এখানেও সম্পাদ্য তোমাদের দুটো দেওয়া থাকে, একটা অ্যাটেম্প করতে হয় এবং সেটা পাঁচ নম্বর বরাদ্দ থাকে, তার জন্য তোমাদের আমি পনেরো মিনিট সময় অ্যালট করেছি। এবার চলে আসছো ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি এটা টেনে কিন্তু নতুন চ্যাপ্টার, এর আগে তোমরা করোনি, টেনে সেটাই ত্রিকোণমিতিটা পড়ছো। এই ত্রিকোণমিতি কিন্তু তোমার তিনটে দেওয়া থাকে, তিনটের মধ্যে তোমাদের দুটো অ্যাটেম্প করতে হয়, দুটো তিন নম্বর করে থাকে, ছ নম্বর, এর জন্য তোমাদের আমি পনেরো মিনিট সময় অ্যালট করেছি। এইবারে তারপর দেখো উচ্চতা এবং ত্রিকোণমিতি অংশ, উচ্চতা এবং দূরত্ব, যাকে বলা হাইট অ্যান্ড ডিস্টেন্স, আমরা বেশি এটা বলে থাকি। উচ্চতা এবং দূরত্বের থেকে দুটো অঙ্ক দেওয়া থাকে, তার মধ্যে একটা অ্যাটেম্প করতে হয়, সেটা হচ্ছে পাঁচ নম্বর, তার জন্য আমি টাইম অ্যালট করেছি দশ মিনিট। এবার তারপরে ভাগ হচ্ছে পরিমিতি। পরিমিতিটা তোমার তিনটের মধ্যে দুটো অ্যাটেম্প করতে হয় এবং প্রতিটি অঙ্কের জন্য চার মিনিট সময় বরাদ্দ আছে, মোট আট আট নম্বরের থেকে, তার জন্য তোমাদের আমি কুড়ি মিনিট সময় অ্যালট করেছি। শেষ ভাগ যেটা রাশিবিজ্ঞান, এটাও ক্লাস টেনের প্রথম তোমরা শিখছো। রাশিবিজ্ঞান থেকেও তোমাদের তিনটে অঙ্ক দেওয়া থাকে, তার মধ্যে তোমাদের দুটো অঙ্ক অ্যাটেম্প করতে হয়, চার নম্বর করে মোট আট নম্বর থাকে, এখানেও তোমাদের কুড়ি মিনিট সময় অ্যালট করেছি। মোট নব্বই মার্কসের জন্য একশো আশি মিনিট তোমাদের আমি এইভাবে সময়কে অ্যালট করেছি। আমি আবারও বলছি, এই সময়টা আমি আমার মতো করে ভাগ করেছি। তোমরা করতে গিয়ে, তোমরা দেখতে গিয়ে করতে গিয়ে দেখা যায় যে এটার জন্য এই সময়টা এত বেশি লাগছে, কম লাগছে, অন্য জায়গা থেকে টাইমটা নেব, তোমরা নিজেদের মধ্যে এটা ভাগাভাগি করবে। এটা সম্পূর্ণভাবে একটা ছাত্রের উপর নির্ভর করছে। তবে এইভাবে তোমরা সময় ধরে ধরে যদি তোমরা বাড়িতে ঘড়ি দেখে প্র্যাকটিস করো, আশা করছি তোমরা কিন্তু অঙ্কেতে তোমাদের কোনো অঙ্ক ক্ষেত্রে তোমাদের সমস্যা হবে বলে মনে হয় না। এই গেল তোমাদের কোশ্চেন প্যাটার্ন, প্যাটার্ন সম্পর্কে আমাদের পরীক্ষা দেওয়ার আগে কিন্তু ম্যাথের এই প্যাটার্ন সম্পর্কে জানা খুবই জরুরি। শুধু অঙ্ক করলে হবে না, কোন চ্যাপ্টার থেকে কত কোশ্চেন আসে, কোন জায়গা থেকে কত পরিমাণ কোশ্চেন আসে, এটা আমাদের জানা দরকার। সেইভাবে আমাদের প্রিপারেশন নিতে হবে। আমি তোমাদের এটা দেওয়ার চেষ্টা করেছি। এইবার দেখো আরেকটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে যে ম্যাথ। ম্যাথে অনেকে ভয় পায়, ভয় পাওয়ার কোনো কারণ নেই। তার কারণ হচ্ছে যে ম্যাথটা এমন একটা বিষয় যেটা কিন্তু প্র্যাকটিস না করলে, নিয়মিত যদি প্র্যাকটিস না করে কিন্তু ম্যাথ ভুলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর পরীক্ষা হলে গিয়ে তোমাদের ম্যাথে ভুলে গেছি, তোমাদের ম্যাথ করতে গিয়ে বিভিন্ন রকম ভাবনা আসে। কখন আসে? যখন আমরা ডিউরিং the স্টাডিতে ম্যাথটা বেশি করে প্র্যাকটিস করি না। তাহলে ম্যাথটা প্র্যাকটিস করা দরকার এবং সেটা সাইন্টিফিক ওয়েতে প্র্যাকটিস করা দরকার। আমি আজকের একটা দুটো অঙ্ক করলাম, তিন দিন পরে আবার দুটো অঙ্ক করলাম, এরকম বিচ্ছেদ করে অঙ্ক করলে কিন্তু অঙ্ক তোমাদের পরীক্ষা হলে সহযোগিতা করবে না বলে আমার বিশ্বাস। তবে দেখো এবার তোমাদের আমি আলোচনা করছি যে অঙ্ক বিষয়ে তোমাদের পারফেক্ট জায়গা আসতে গেলে তোমাদের কতগুলো জিনিস বা কতগুলো পন্থা অবলম্বন করে এগিয়ে গেলে তোমাদের সেটা সেই জায়গাটা তোমাদের আত্মবিশ্বাসটা অঙ্কের প্রতি বেড়ে উঠবে বলে আমার মনে হয়। দেখো প্রথমে তোমরা বইটাকে স্টাডি করবে, যে চ্যাপ্টারটা ধরবে সেই চ্যাপ্টারে অনেকে আমরা দেখেছি যে মাস্টারমশাই কত কতক্ষণ বলবেন সেইটা শুনে আমি রপ্ত করবো, তা নয়। মাস্টারমশাইয়ের কাছে যাওয়ার আগে আমাদের আগে কি করতে হবে, আগে তোমাদের বইয়ে যে এক্সপ্লানেশন দেওয়া আছে সেই এক্সপ্লানেশন গুলো পর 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 তোমরা পড়তে থাকো। অঙ্ক যে চ্যাপ্টারটা তুমি ধরবে সেই চ্যাপ্টারে প্রথম থেকে তোমাদের যে এক্সপ্লানেশন, যে বর্ণনাগুলো পর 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 দেওয়া আছে, যে অঙ্কগুলো করতে করে দেওয়া আছে সেগুলো পর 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 স্টাডি করো। এটা একবার হয়ে গেল, অনুশীলনে যাওয়ার আগে পর্যন্ত করো, করার পর আরেকবার যাও, আরেকবার গিয়ে তুমি এক্সপ্লেনেশন দেখো এবং যে অঙ্কগুলো করে দেওয়া আছে তার পাশাপাশি যে প্রয়োগ অঙ্ক করা আছে, নিজে করো অঙ্ক করা আছে, সে অঙ্কগুলো তোমরা আস্তে আস্তে করতে থাকো। তাহলে একটা অঙ্কের এক্সপ্লেনেশন দিল, তার সমরূপ অঙ্ক একটা নিজে করো দেওয়া হলো, তাহলে সেই অঙ্কটা তুমি করতে থাকো। তাহলে এইভাবে পর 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 গুলো অঙ্কগুলো তোমরা করতে থাকো।
দেখবে, তাহলে তোমার চ্যাপ্টার সম্বন্ধে ধারণা তৈরি হলো। এইবারে তুমি নিজে করি যে অনুশীলনীতে তোমরা চলে গেলে, অনুশীলনীতে গেলে তুমি দেখতে পাচ্ছ তাহলে অর্ধেক অঙ্ক তুমি সেখানে গিয়ে করতে পারবে। এমন অঙ্ক আছে যে তুমি এতক্ষণ যে অঙ্কগুলো করেছো সেই ধরনের অঙ্ক কিন্তু তোমার অনুশীলনীতে দেওয়া নেই। ভাববার কোনো কারণ নেই, তার কারণ হচ্ছে ওর উপর দাঁড়িয়ে তোমার অঙ্কটা বিভিন্ন দেওয়া আছে। তখন তোমাকে বুদ্ধি কৌশল অবলম্বন করে বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে তুমি যে অঙ্কগুলো শিখে এলে সেগুলোকে তুমি একটু ভাবতে থাকবে। ভাবতে থাকলে তখন কিন্তু অটোমেটিক্যালি সেই অঙ্কগুলো, যে ভাবনামূলক অঙ্কগুলো তোমার সামনে এসে যাবে এবং সেগুলো তুমি সহজে সলিউশন করতে থাকবে। এটা গেল একটা চ্যাপ্টার সম্বন্ধে ধারণা। এবার চ্যাপ্টার পরবর্তী চ্যাপ্টারে চলে গেলে, কিন্তু পরবর্তী চ্যাপ্টার চলে গেলে আগের চ্যাপ্টার তুমি আর দেখলে না, এমন কিন্তু করলে হবে না। তাহলে কি করতে হবে? তাহলে তোমাকে কি করবে, যে অঙ্কগুলো করে আসলে তার থেকে তোমাকে অঙ্কগুলো আগে কিছু কিছু অঙ্ক নিয়ে দিনে অন্তত দশ থেকে পনেরোটা মিনিমাম তোমাদের অঙ্ক প্র্যাকটিস করতেই হবে। পুরনো অঙ্কগুলো আর নতুন অঙ্কগুলো যেগুলো হচ্ছে সেগুলো তোমাকে অ্যাড করে দিনের অঙ্ক প্রতিদিন তোমাকে অঙ্ক প্র্যাকটিস করতে হবে। এটা যদি করতে পারো তাহলে কিন্তু অঙ্ক তোমাদের কাছে সহজ হয়ে যায় বলে আমার বিশ্বাস। তোমরা এইভাবে করতে থাকো, আমি যেভাবে বললাম কোশ্চেন প্যাটার্নটাকে সামনে রাখো, আর প্রতিটি বইয়ের যে অনুশীলনী আগে যে ব্যাখ্যাগুলো আছে সেই ব্যাখ্যাগুলো পড়া খুব জরুরি। সেই ব্যাখ্যাগুলো পড়ে অঙ্ক যেগুলো করে দেওয়া আছে সেগুলো ভালো করে রপ্ত করে এবং যেগুলো করতে দেওয়া আছে নিজে করো, সেইগুলোকে ভালো করে রপ্ত করে অনুশীলনে গেলে আমার বিশ্বাস যে তোমরা কিন্তু অঙ্ক অঙ্ক সম্বন্ধে তোমার ভীতি দূর হয়ে যাবে। পরীক্ষা হলে তোমাদের কাছে যা অঙ্ক দেবে সেটাই ইজি হয়ে যাবে। এই অঙ্ক করার পর যখন সরকারি বই শেষ হয়ে যাবে তখন দু চারটে রেফারেন্স বই এনে তার অঙ্ক প্র্যাকটিস করলে, টেস্ট পেপার বলো, বিভিন্ন কোশ্চেন পেপার বলো, সেগুলো সলিউশন করলে আমার বিশ্বাস যে অঙ্কের প্রতি তোমাদের ভীতি দূর হয়ে যাবে, অঙ্ক তোমার পরীক্ষা হলে পুরোটা নামিয়ে আসবে বলে আমার বিশ্বাস। আজ এই পর্যন্ত এখানেই শেষ করছি।